স্বাধীনতার ঠিক এক বছর আগে অর্থাৎ 1946-এ Banaful Balaichand মুখোপাধ্যায়ের একটি গল্পগ্রন্থ প্রকাশিত হয়েছিল যার নাম অদৃশ্য লোক। এই অদৃশ্য লোক নামক গল্পগ্রন্থের অন্তর্গত Taj Mahal গল্পটি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং খুব কম সময়ে বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব বা এই সম্পর্কিত কিছু তথ্য আমরা স্ক্রিনে শেয়ার করে দেব। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে এই গল্পটিতে মোগল সাম্রাজ্যের একটা সংক্ষিপ্ত ইতিহাসের ছবি রয়েছে, কিন্তু বনফুলের স্বাতন্ত্র্যের কারণে, তার স্বকীয়তার জন্য বা তার মৌলিকতার জন্য এই গল্পটা একটা আলাদা রূপ পেয়েছে। Taj Mahal নামক যে অনুগল্পটি, এর মধ্যে বিরাট কোনো কাহিনী নেই বা নতুন নতুন উপকাহিনীও নেই। এখানে একটি বৃদ্ধ মুসলমান ও তার যে বেগম, তাদের অমর প্রেম কথার কাহিনী রয়েছে। কিভাবে তিনি এটা বর্ণনা করেছেন? আমরা সবাই জানি যে পরশুরাম বা Banaful এমন লেখক যারা পাঠকের মনে গল্পের বুননের মাধ্যমে দাগ কাটতে ভালোবাসেন। পরশুরামের গল্প পড়লে বা বনফুলের গল্প পড়লে পাঠক তার পরিণতিতে বা তার ঘটনার বর্ণনার মাধ্যমে চমকে ওঠে। দীর্ঘদিন মনের মধ্যে সেই রেশটা থেকে যায়, বলা ভালো থেকেই যায়। বাঙালি পাঠকের কাছে এ কারণেই Banaful বা পরশুরামের মতো লেখক এত বেশি জনপ্রিয় হয়েছিলেন। যাই হোক, বনফুলের এই যে Taj Mahal নামক অনুগল্পটি, এই গল্পের মধ্যে কিন্তু কোনো ইতিহাস নেই, শুধু আছে বৃদ্ধ মুসলমান দম্পতির জীবন কথা, তাও সংক্ষেপে। গল্পটা শুরু হচ্ছে কিভাবে? গল্পটা শুরু হচ্ছে এভাবে যে গল্পের যিনি কথক নায়ক, তিনি পেশায় একজন ডাক্তার। তিনি সম্প্রতি আগ্রার এক দাতব্য চিকিৎসালয়ে ডাক্তারি করেন। প্রথমবার যখন তিনি আগ্রায় এসেছিলেন, দূর থেকে ট্রেনের জানলা থেকে Taj Mahal দেখে তার মনে হয়েছিল যে এটা সাদা চুনকাম করা কোনো একটা মসজিদ। কিন্তু যখন তিনি আগ্রায় নিজের পেশার কারণে পুরোপুরি সেটেল হলেন, দীর্ঘদিন সেখানে থাকার সুযোগ পেলেন, তখন তাজমহলকে বারে বারে দেখার সুযোগ পেলেন এবং যত দেখলেন তত তার চোখ আরো গভীরে যেতে শুরু করলো। তাজমহলকে দেখার তার যে পার্সপেক্টিভ, দৃষ্টিভঙ্গি, সেটা সময়ের সাথে সাথে পাল্টাতে লাগলো। তিনি দেখলেন তাজমহলের মধ্যে যে প্রেম কথা আছে, তার পাশাপাশি এই তাজমহলকে কেন্দ্র করে ট্যুরিস্টদেরকে ঠকিয়ে কত ধরনের ব্যবসা চলছে, বা তাজমহলকে কেন্দ্র করে কত পরিবারের জীবন চলছে। অর্থাৎ এই অমর প্রেম কথা ব্যবসায় পরিণত হয়েছে।
অন্যদিকে তিনি রেগুলার যে নিজের ডাক্তারি পেশার জন্য দাতব্য চিকিৎসালয়ে যাচ্ছিলেন, যেতে যেতে একদিন হঠাৎ লক্ষ্য করেন যে এক বৃদ্ধ মুসলমান তার বেগমকে নিয়ে তাকে দেখানোর জন্য অপেক্ষারত। তিনি আলাদা করে ফি দিয়ে বাড়িতে পার্সোনাল চেম্বারে দেখানোর মতো ক্ষমতা রাখেন না, যেহেতু তিনি দরিদ্র। এ কারণেই তিনি তার বেগমকে নিয়ে দাতব্য চিকিৎসালয়ে এসেছেন। যখন ডাক্তারবাবু ওই বেগমকে দেখার জন্য সামনে গেলেন, তখন মুখের কাপড় সরিয়ে দেখলেন মুখের একটা দিক, গালের একটা দিক গলে পচে ঝুলে গেছে। অত্যন্ত দুর্গন্ধ, এত পচা গন্ধ যে দাঁড়ানো যাচ্ছে না। কিন্তু চিকিৎসা করতে হবে, কারণ বৃদ্ধ মুসলমান তিনি তার চিকিৎসা করাতে যান, কারণ বেগমের প্রতি তার প্রেম আছে। ওই পচা গন্ধ তার মনকে বিব্রত করেনি। সে চায় তার বেগম আরো বাঁচুক, সে চায় এই বেগমের সাথেই আরো কয়েকটা দিন কাটাতে। আর এ কারণেই বেগমকে ঠিক করার জন্য, বেগমকে একটু সুস্থ করার জন্য সে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসে। ডাক্তারবাবু ওই দুর্গন্ধ দেখে এবং পচা গন্ধ নাকে পাওয়ার পর উনি বললেন, ভেতরে তো কোনো আলাদা করে জায়গায় রাখা যাবে না, অনেকে আপত্তি জানাতে পারে, সেজন্য আপনি হাসপাতালের বাইরে আশ্রয় নিন, আমি সময়ে একে ওষুধ দেবো। বেগমের যে রোগটা হয়েছিল সেই রোগটার নাম ক্যাংক্রাম অরিস। ডাক্তারবাবু চিকিৎসা শুরু করলেন, সময়ে ওষুধ দিলেন, ওষুধ দিতে শুরু করলেন, কিন্তু রোগটা এতই বাড়াবাড়ি পর্যায়ে ছিল যে অত সহজে তার নিরাময় হচ্ছিল না। হঠাৎ একদিন ডাক্তারবাবু যখন কাজ থেকে ফিরে আসছেন, তখন দেখছেন প্রবল বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, চারিদিকে মুষলধারা, সবাই ভিজে গেছে। যেহেতু ওই দুর্গন্ধের কারণে হাসপাতালের অনেক লোক আপত্তি জানিয়েছিল, সেই কারণেই ডাক্তারবাবু পরামর্শ দিয়েছিলেন বৃদ্ধ মুসলমানকে যে তিনি যেন তার বেগমকে নিয়ে গাছের তলায় আশ্রয় নেন, তাহলে বাকিদের আপত্তি কমে যাবে। তো যখন খুব বৃষ্টি পড়ছে অত্যন্ত জোরে, ডাক্তারবাবু তখন আসার সময় দেখছেন যে ওই বৃদ্ধ মুসলমান একটা কাপড়ের দুটো খুঁট গাছের মধ্যে বেঁধেছেন, তার তলায় বেগম বসে আছে আর দুটো খুঁট ও সোজা করে ধরে দাঁড়িয়ে আছে, যাতে তার বেগম ভিজে না যায়, যাতে তার গায়ে কম জল লাগে। যখন তার কাছে গিয়ে দেখেন, তখন দেখেন বেগমের গা জ্বরে পুড়ে যাচ্ছে, তিনি অত্যন্ত অসুস্থ। এরপরে যেটা দেখানো হয়েছে, যেখানে এই গল্পটার ক্লাইম্যাক্স আছে। ক্লাইম্যাক্সটা কি? বৃদ্ধ মুসলমান ওই অবস্থাতেও ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছেন, ডাক্তারবাবু, বেগমের কি বাঁচার কোনো আশা আছে?
এই লাইনটা এই গল্পের ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সের শেষ কোথায় হচ্ছে? পরবর্তী আরেকটা চিত্রে। পরের দিন যখন ডাক্তারবাবু আবার ডিউটিতে আসেন, আসার সময় দেখছেন ওই বৃদ্ধ মুসলমান মাঠের মধ্যে বসে কি একটা করছে। কাছে গিয়ে দেখেন তিনি একটা কবর খুঁড়ছেন, গর্ত খুঁড়ছেন। বলে, এটা কি করছেন আপনি? বলে, আমি কবর খুঁড়ছি বেগমের জন্য, ইট বালি কাদা দিয়ে এই কবরটা ঢাকা দেব বলে কবরটা তৈরি করছি। ডাক্তারবাবু তার দিকে দাঁড়িয়ে তাকিয়ে নির্বাক হয়ে গেলেন। তার মুখে আর কোনো জবাব রইল না। গল্পটা এখানেই শেষ। প্রথমেই আমি বলি যে এই গল্পে দুটো দিক আছে। গল্পের দুটো দিক কি? মমতাজকে প্রেম করার জন্য সম্রাট শাহজাহান প্রেমের প্রতীক হিসাবে তাজমহল প্রতিষ্ঠা করে গেছেন। সবাই সেই তাজমহল দেখলে তার যে প্রেমের গভীরতা এবং শাহজাহানের যে মনের ভাব সেটা বুঝতে পারে। কিন্তু এই যে দরিদ্র বৃদ্ধ মুসলমান, যার কাছে কোনো সম্পত্তি নেই, যার কাছে টাকা পয়সা নেই, সে কিন্তু তার প্রেমকে দেখিয়েছে, সে তার মনের শুদ্ধতাকে প্রকাশ করেছে, সে তার মানবিক মনকে সকলের সামনে রেখেছে। সে দেখিয়েছে যে তার কাছে সম্পত্তি না থাকলেও তার কাছে যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি টাকা দিয়ে কেনা যায় না। এই মানবিক মন, এই শুদ্ধ প্রেমকে পয়সা দিয়ে কেনা যায় না। কারণ এই বৃদ্ধ মুসলমান যে অবস্থাতে তার বেগমের সাথ দিয়েছে, সেই অবস্থায় সাধারণত মানুষ সমাজে ঘৃণা করে পালায়, তার সঙ্গ ত্যাগ করে, কারণ ওই দুর্গন্ধ পচা গালের সামনে কে দাঁড়াতে পারে? অর্থাৎ প্রেম তার এত শুদ্ধ ছিল যে সেই গন্ধ তাকে বিব্রত করতে পারেনি, তাকে টলাতে পারেনি, তার মানবিক মনকে অমানবিক করে তুলতে পারেনি। আর এই যে শুদ্ধ প্রেম, এই শুদ্ধ প্রেমের সাথে আমার মনে হয় সম্রাট শাহজাহান, যিনি ইতিহাসের শাহজাহান, তার শুদ্ধ প্রেমের কি কোনো তফাৎ রয়েছে? হতে পারে সম্রাট শাহজাহানের অনেক ঐশ্বর্য, অনেক বৈভব, অনেক টাকা পয়সা থাকার কারণে তিনি তার প্রেমকে প্রতীকের মাধ্যমে প্রতিষ্ঠা করে গেছেন, যা সবাই দেখতে যায়। কিন্তু এই প্রেমের যে শুদ্ধতা, এই বৃদ্ধ মুসলমান দম্পতির প্রেমের যে শুদ্ধতা, তিনি হয়তো কোনো প্রতীকের মাধ্যমে প্রতিষ্ঠা করে গেলেন না, কিন্তু এর শুদ্ধতা নিয়ে কি কেউ প্রশ্ন তুলতে পারবে? বা হয়তো অনেকেই এই শুদ্ধতা অর্থাৎ এই প্রেমকে পাবার জন্য মরিয়া। আমার তো মনে হয় এই শুদ্ধ প্রেম অনেকেই পায় না, জীবনে চায় কিন্তু পায় যেটা, সেটা গাড়ি বাড়ি আরো অনেক কিছু, অনেক সম্পত্তি, শাড়ি গয়না। কিন্তু এই যে নিখাদ শুদ্ধ প্রেম, যেখানে শুধুমাত্র তাকেই তার সঠিক গুরুত্বটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু পাওয়া সহজ কথা নয়। এখানে আমার একটা কথা মনে হয় যে শুদ্ধ প্রেম শুদ্ধ প্রেমের দু তিনটে বৈশিষ্ট্য থাকে। কীরকম? প্রথমত, শুদ্ধ প্রেম স্বাধীনতা দেয়, শুদ্ধ প্রেম সম্মান দেয়, এবং শুদ্ধ প্রেম কখনো না কখনো কোনো এক কারণে চোখে জল আনে। এছাড়াও হয়তো আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, মানুষ এবং পরিস্থিতি অনুযায়ী তার অভিব্যক্তি পাল্টায়, কিন্তু এই ধরনের বৈশিষ্ট্যগুলো সাধারণত থাকে। আর এই শুদ্ধ প্রেম অর্থ দিয়ে কেনা যায় না। বৃদ্ধ মুসলমান তার বেগমের প্রতি যে মানবিকতার পরিচয় দিয়েছেন, যে শুদ্ধ মনের পরিচয় দিয়েছেন, তার প্রতি তার যে ডেডিকেশন, বা বলা ভালো তার প্রতি তিনি যেভাবে মানে তাকে সারিয়ে তোলার জন্য তিনি যেভাবে মনোনিয়োগ করেছেন, তার জন্য তিনি যতটা সময় দিয়েছেন, যেটা কিন্তু অত সহজে পাওয়া সম্ভব নয়। এই শুদ্ধ প্রেম, এই খাঁটি প্রেম, এই অসাধারণ মানবিকতা বোধ, এটা কিন্তু দুর্লভ। Banaful সম্ভবত এই দুর্লভ শুদ্ধ খাঁটি প্রেমকেই শাহজাহানের, অর্থাৎ ঐতিহাসিক শাহজাহানের প্রেমের সাথে তুলনা করতে চেয়েছেন, দেখাতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে শুদ্ধ প্রেমের কোনো তফাৎ হয় না, সেটা মূল্য দিয়ে কেনা যায় না। কারুর কাছে আছে সে দেখাতে পেরেছে, কারুর কাছে নেই সে হয়তো দেখাতে পারেনি, কিন্তু তার কাছেও একটা প্রাইসলেস মন আছে যা অর্থ দিয়ে কেনা সম্ভব নয়। বৃদ্ধ মুসলমানের যে মন, সেই মনটা অসাধারণ। এত উদার, এত বড় মনের মানুষকে কে না সঙ্গী হিসেবে চায়? আমার তো মনে হয় যে প্রেম করে, সে যাকে প্রেম করে তার অত্যন্ত ছোট ছোট কথাকে গুরুত্ব দেয়। সবসময় যে বড় গাড়ি কিনে দিতে হবে, বিরাট ফ্ল্যাট কিনে দিতে হবে, অনেক দূরে বেড়াতে নিয়ে যেতে হবে, এটাই কি শুদ্ধ প্রেম? এটাই কি খুশির একমাত্র জায়গা? আমার মনে হয় অত্যন্ত ছোট ছোট এক একটা কথাকে গুরুত্ব দিয়ে যে সময় দেয়, যে সেটাকে ভ্যালু দেয় এবং মনে করে সেই কাজগুলো করে, সেখানেই কিন্তু বোঝা যায় যে উল্টো দিকের মানুষটাকে সে কতটা গুরুত্ব দিচ্ছে। এই ছোট ছোট কথা মনে করে এক্সিকিউট করা, মনে করে তার জন্য ভাবা, সময় দেওয়া, এটা রেয়ার, এটা সহজে পাওয়া যায় না। বিশেষ করে সময় যত যাচ্ছে এই শুদ্ধতা ততই নষ্ট হচ্ছে। এখন সবাই প্রফেশনাল, সেজন্য একে অপরের জন্য যে মরিয়া হয়ে চাওয়া, একে অপরের জন্য শেষ বিন্দু অবধি চেষ্টা করা, একে অপরের জন্য সত্যিকারের সময় দেওয়া, যাকে আমরা এখন বলি কোয়ালিটি টাইম, এটা কিন্তু রেয়ার। তাহলে আমরা পুরো তাজমহল এই যে অনুগল্পটা পড়ে কি পেলাম, কি বুঝতে পারলাম, কি জানতে পারলাম, এটা সূত্রাকারে আমরা সাজিয়ে নিতে পারি। একদম প্রথমেই কি বলা প্রয়োজন, তাজমহল আসলে এখানে একটা উপলক্ষ, চিরন্তন প্রেমের কথাকে প্রচার করাই এখানে লেখকের মূল লক্ষ্য। এই গল্পে লেখক এক নায়কের মধ্য দিয়েই গল্পের মূল লক্ষ্যে পৌঁছেছেন। অন্যদিকে এই গল্পটি লেখক বলেছেন উত্তম পুরুষের বর্ণনায় ডাক্তারের মুখ দিয়ে। আবার এই গল্পে যে স্ত্রী চরিত্র, অর্থাৎ ফকির শাহজাহানের বেগম, তিনি ফকির শাহজাহানের মুভমেন্টের কাছে, তার বিভিন্ন অ্যাক্টের কাছে অনেকটা আবৃত থেকে গেছেন, সেই জন্য তার স্ত্রী চরিত্র পুরোপুরি ফুটে ওঠেনি। আবার আমরা বলতে পারি যে এই গল্পে ফকির শাহজাহান একজন স্থিতিপ্রাণ চরিত্র। গল্পের শুরুতেও পাঠক তাকে যেভাবে দেখে, গল্পের শেষেও পাঠক তাকে ঠিক একইভাবে পায়, তার কোনো পরিবর্তন নেই বা হয়নি। বলা ভালো, এখানে ফকির শাহজাহান তার স্বভাবে, অন্তরঙ্গতায় ও একনিষ্ঠতায় একজন পূর্ণ স্বামী ব্যক্তিত্ব। এই গল্পে ফকির শাহজাহানের মন, তার ভালোবাসা, তার কষ্ট সহিষ্ণুতা এবং তার অন্যান্য চারিত্রিক বৈশিষ্ট্য পাঠকের মনকে আলাদা করে ছুঁয়েছে। তাই আমরা পাঠক হিসেবে বলতেই পারি যে ফকির শাহজাহানের প্রেমের প্রকাশে কোনো বিলাসবহুল ব্যাপার ছিল না, কিন্তু তা সোনার চেয়ে দামি। অন্যদিকে আমরা এই গল্পটি পড়লে অনায়াসে বুঝতে পারি যে লেখক Banaful দরদি মনের প্রতি সহানুভূতিশীল। Banaful এই গল্পে একজন মানব পূজারী। একদম শেষে আমরা এটা বলতেই পারি যে ফকির শাহজাহানের যে শুদ্ধ প্রেম, তার যে ভালোবাসা, তার স্ত্রীর প্রতি তার যে ধৈর্য আমরা দেখতে পাই, এই ভালোবাসা এবং ধৈর্যের মধ্যে তার যে শ্রদ্ধা বোধ লুকিয়ে আছে তা কিন্তু সকলের থাকে না। আর এ কারণেই আমাদের মনে হয় তার এই যে প্রেমের প্রকাশ, এই প্রেমের প্রকাশ সম্ভবত তাজমহলকেও হার মানায়। গল্পটি লক্ষ্য করলে দেখা যাবে যে এই গল্পে Banaful মূলত কিছু মুহূর্তকে গুরুত্ব দিয়েছেন। এই মুহূর্তকে ধরেই বাকি অবয়বটা তৈরি করতে চেয়েছেন। আসলে একজন মানুষ লম্বা সময় ধরে জীবন কাটালে তার জীবনের পরিস্থিতি পাল্টায়, কখনো ভালো চলে, কখনো খুবই খারাপ, কখনো আর্থিক অনটন, কখনো শারীরিক দুরবস্থা, বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে মানুষ যায়। কিন্তু জীবনে এমন মানুষ খুব কম পাওয়া যায়, এমন মনকে নিজের কাছে খুব কম পাওয়া যায় যে তার জীবনের সমস্ত পরিস্থিতিতে সাথ দিতে পারে।
এখন মানুষ স্বার্থপর, যতক্ষণ তোমার কাছে টাকা ততক্ষণ তোমার দাম, টাকা নাই সম্মান নাই। আজকের দিনে অধিকাংশ ক্ষেত্রে এই পরিস্থিতি হয়েছে। সেই জন্য প্রকৃত মনের মানুষ যে সব পরিস্থিতিতে আরেকটা মানুষের সাথ দেবে, এই ব্যাপারটা এখন অনেকটাই দুর্লভ। এ কারণেই লেখক Banaful মানব দরদি এবং মানব মনের এই যে শুদ্ধ প্রেম বা শুদ্ধতা, এই দিকটি বিশেষ গুরুত্ব দিয়ে দেখিয়েছেন। তাজমহল এখানে প্রতীক, মূল লক্ষ্য প্রেমের জয়গান করা। যদি আমার এই গল্পের ব্যাখ্যা বিশ্লেষণ, কথাবার্তা এবং তথ্য ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমার ভিডিওটি লাইক করতে ভুলবেন না।